রাসূল বলেন লা তা গুজারাত সাহাবী তোমার জন্য নসিহা হলো তুমি রাত করবা না এখানে আলেম যত বড় হয় তার তাহাম্মুলও তত বড় হয় এই এক লোক চিন্তা করতেছে ইমাম আজম আবু হানিফা পর্বালেন নাকি সুফিয়ান সাওরী পর্বালেন একজন এই দুইজনের বড় কে তো সে বলে দুইজনের ভেতরে যার তাহাম বেশি যার রাগ কম সে বড় প্রথম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাহাম্মুল পরীক্ষা করছে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ মুসানমের মতো থাপড়িতে রাগ বেশি

রাগ গুসা কিরো মাসে দেহের ভিতরে এটা টের পাওয়া যাইব ইমাম ঘুমায় কখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ রাতের জিন্দগি ছিল ইবাদতের জিন্দগি মানা কেবে ইমামে আজম সুদীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত এশা থেকে ফজরের মাঝখানে ওজুর জরুরত পড়ে নাই ঘুমের জরুরত পড়ে নাই ঘুমান নাই সারা রাত ইবাদত করেছেন ৪০টা বছর রাত্রে ঘুমান না। এশা থেকে ফজর পর্যন্ত ইবাদত যিনি করতেন সুদীর্ঘ চল্লিশ বছর তা ইমাম ঘুমাবেন কখন ফজরের নামাজ পড়ে ইমামে আজম ছাত্র পড়াইতেন না ঘুমের টাইম ছিল জহর থেকে আসর জহরের নামাজ থেকে আসর পর্যন্ত ঘুমাইতেন না হজরত থেকে আসর ঘুমাতেন না হজরত অমর সারা রাত কে কোথায় দুঃখে আছে না সুখে আছে দেখতে রাতের অন্ধকারে ঘুরতেন আর জোহর থেকে আসর ঘুমাইতেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই জোহর থেকে আসর ঘুমাইতেন দোতলা বাড়ির দোতলায় ঘুমাইতেন নিস্তালায় গেট ইমামে আজম আবু হানিফা কেবল শুইছে আর জোহরের নামাজের পরে কাইলুলায় ঘুমের টেমে চোখটা কেবল লাগছে এই সময় ওই লোক রাগ পরীক্ষা করার জন্য নিস্তালার দরজায় করা খাত করা শুরু করছে ইমাম সাহেব

বিশ মিনিট গেছে আর আবার আইসা করা ঘাত এবং সাপ এবং সাপ মনে হয়েছে আয়া পড়েন ইমামে আজম উপর থেকে নিচে নামছে তারা ঘোরা করে তারা ঘোরা করে নামছে যদি আবার কয়ে যে বুঝে গেছি সত্যই তাই নিচে নামার সাথে সাথে কয় আপনারা আসার ধরন দিকে তো মনে হয় যে আমার দরতে আইতে আছে এরকম কোনো কথা মনে যায় নাকি বইলা গেছি আশ্চর্য তাহাম্মুল ইমামে আজম আবু হানিফার ইমাম বলে যাও আল্লাহর বান্দা যখন শরণ হবে তখন আবার আইস লোকটা গেছে যা যে বিশ মিনিট পরে আবার তখন বুঝছে যে এখন একটু ঘুমের ভাব আইছে

পায়খানা কি টক না তিতা এটা জানতে আছি না তিতা এটা জানতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিন ঘুম থেকে জাগায়া জিগায় পায়খানা মিটা না তিতা আমাদের মতো কাউকে যদি এমনটি কেউ করত আগে ওর আত্মা করে তোমার শোয়া মুখে দিয়ে টেস্ট করাই কিন্তু ইমামুনা ইমাম দুনিয়া ইমামে আজম মুস্কি হেসে বলে পায়খানা যখন ভিজা থাকে তখন ওইটা মিঠা মিঠা থাকে যখন সুখা যায় তখন তিতা হয়ে যায় এই লোক ইমাম আজম কে চেতাই বল চতুর্থ চেষ্টা করতেছে

মহান আল্লাহ মানুষকে আকলের মহান দান করেছেন কখনো কখনো আকল দিয়া এগুলো বাইর করা যায় আকল দিয়া আবার মিটা তিটা কেমনি করলেন পায়ে দেখো না পায়খানা তাজা তাজা ভিজা যখন থাকে তখন তার উপরে মাসি বসে মাসির খাসলত হলো মিষ্টির উপরে বসা বুঝা যায় এর ভিতরেও মিষ্টতা আছে যখন শুকায় যায় মাছি রানা কুনা পন্দ হয়ে যায় বুঝা যায় শুকাইলে পিতা হয়ে যায় তাই আর মাছি আসে না এই লোক সাথে সাথে ইমান কে বুকে জরা তুমি ইমান আজ ইমাম হিসাবে اعظم হওয়ার যোগ্যতা তোমার ভিতরেই আছে কারণ তোমার সহনশীল বেশি সহনশীল আমাদের আকাবীর আলেম যারা তাদের সহনশীল বেশি আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির সহনশীল বেশি ছিল মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির তাহাম্মুল শক্তি বেশি ছিল শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির তাহাম্মুল বেশি ছিল আল্লামা জুনায়েদ বাবুনগরীর তাহাম্মুল রাগ কন্ট্রোল ক্ষমতা বেশি ছিল তাছাড়া বর্তমান যুগের নেতা যারা তাদের কর্মীরা কয়জন জীবন দিবে আর কয়জন পালাবে এই নিয়ে সন্দেহ তাদের দিলেও আছে কর্মীর ব্যাপারে কিন্তু আমাদের আকাবিরদের এই সন্দেহ নাই আমাদের একাদীব রাজা এখন যদি বলি তোমাদের সকলকে রাজপথে জীবন দিতে হবে তাহলে আমাদের একাদীব্যের মুখের একটি প্রথায় লাখ লাখ ছাত্র পর্বের মধ্যে মুজাহিদরা জীবন দিতে রাজি রাজপথে মারা প্রস্তুত মরে গেলেও শহীদ হতে প্রস্তুত কিন্তু এমনকি হাতকারীকরম সিদ্ধান্ত স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমাদের মুরব্বীরা যা খেটেছে জুলুম বরদাস্ত করেছে কিন্তু রাগের সীমানা অতিক্রম করে জাতির ক্ষতি হয় এমন কোন কাজ এমন কোন সিদ্ধান্ত আমাদের মুরব্বীরা কোনো দিন দেয় না কারণ তাদের তাহাম্মল বেশি রক্তের মতো রক্তের নজরা আমাদেরকে জানে তারা শেয়াবে আবি তালিবের মতো জেলের নজরা আমাদেরকে জানে তারা মদিনার হিজরতের মতো দেশ থেকে দেশান্তর হওয়া জানে কিন্তু জাতির কল্যাণ জাতির ক্ষতি আলেমরা কখনোই করতে পারে না কিন্তু ওই তারা যারা নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না হেলমেট পরে মানুষের বুকের খুন রাস কার্পেট বানায় যারা সে কার্পেটের উপর দিয়ে হেঁটে যায় এই সকল সন্ত্রাস আর চাঁদাবাজ রাই কি সন্ত্রাসী কয় শুনলে তখন হাসি পায় কিন্তু বলার কিছু থাকে না